নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এটা আমার আমার বাগানে, এটা অন্য বাগানে করা হয়েছে, নতুন করেছি। এখান থেকে আপনাদের এই দেখুন শালুক, এটা এটা হচ্ছে এইরকম চ্যানেল কেটে করা এখানে। এটা কিন্তু আপনাদের গামলাতেও হবে, প্রচুর ফুল ফোটে, সারা বছরই আপনারা একটা ফুল পেতে পারে। শীতকালে এটা ঘুমিয়ে পড়ে, আবার ফুল পড়ে, ঠিক আছে। এইবার দেখুন এখান থেকে শালুক, এই গাছগুলো আমরা চাইলে আমরা অনলাইনে এবং অফলাইনে দুটোই দিতে পারবো, কিন্তু আমাকে আগে জানাতে হবে, তোলার সময় ব্যাপার আছে, সবসময় তুলে দিতে পারি না। যোগাযোগ করবেন, আপনারা ফুল বা কুঁড়ি সহ ওই গাছটা পেতে পারেন। এই ধরনের গাছ শালুকের অনেক রকম ভ্যারাইটি আছে। এইবার দেখাই, চলো। হুম, এবার ওইটা যে লাস্টে যেটা আছে ওটা কিন্তু একটু অনেক পিঙ্ক, এটা একটু রেডিশ, পিঙ্কের ডিপ আজকে, ওটা লাইট পিঙ্ক, এটা বেগুনি ভাব আছে। এইগুলো কিন্তু গামলাতেও হবে। এই গাছটা হচ্ছে নাইট ভিশন, এটা নাইট ভিশন, সন্ধেবেলা ফুলটা ফোটে। এই যে ফুল কুড়িয়ে সন্ধেবেলা ফোটে, এই একটা ফুল ফুটে যাওয়ার পরে ফুলের কুড়ি থেকে আবার কুড়ি হয়, এটাকে নাইট ভিশন বলে এই গাছটা। এই কিন্তু এই যে কুড়িটা আসছে, এই কুড়ির থেকে আবার ফুল ফুটে যাওয়ার পর সাইড থেকে আবার কুড়ি ফোটে। এটা সুন্দর গন্ধ হয়, এটা কিন্তু সন্ধেবেলা ফোটে, এইটা কিন্তু আবার সন্ধেবেলা ফোটে, এটা মনে রাখবেন। এই ধরনের যারা শালুক নিতে চাইছেন, ছবিগুলো তুলে রাখো। এই ধরনের শালুক আমরা যারা নিতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। এর হচ্ছে দামটা আমি ফোনে বলে দেবো যারা চেয়ে দিয়েছি, কেন এর বিভিন্ন আইটেম কি বিভিন্ন দামের হয়, সেহেতু আপনাদের আগে থেকে বলে দিলে মুশকিল হয়ে যাবে বা আমরা ভুল বুঝে নেবেন। সেই জন্য যারা নিতে চাইছেন তারা আমরা আমাদের কাছে চাইবেন, আমি তখন তাকে ছবি পাঠিয়ে দেবো, তখন সেই দামটাও লিখে দেবো, বলে দেবো। কেন এত সরাসরি কথাই বলি। এটা দেখছেন নীলচে, এটা কিন্তু শালুক, এটা পদ্ম নয়। আচ্ছা, এবারে এই পাশে বেড়ে চলে আসো। এগুলো আপনার কাছে পেতে পারেন আমাকে, এই গাছ সহ আপনারা এই ফুলে কুড়ি সহ পেতে পারেন। এটা শালুক।
অনেক সময় এরকম করে আমাদের বসানো থাকে কিছু, এরকম করে আমরা অনলাইন মানে অফলাইনেও দিয়ে থাকি, এটা অনলাইনে দেওয়া যাবে না, এরকম আমরা রেডি গাছও দিয়ে থাকি, ঠিক আছে। দেখুন এটা দুটো কিন্তু আলাদা, খেয়াল করুন, একই রকম ক্যামেরা দেখতে পাবেন কিন্তু আলাদা, এরকম এরকম আলাদা, ঠিক আছে। আরও কিছু আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই গাছগুলোর একটা বৈশিষ্ট্য কি, এটা বসানোর এক মাসের মধ্যে থেকে ফুল এসে যায়, মোটামুটি এক মাসের মধ্যেই ফুল এসে যায় এগুলো। আপনাদের এটা বলে বৈশিষ্ট্য বলে দেওয়া ভালো যে কতদিনে ফুল হবে না হবে সেটা ওটা জানার আগ্রহ থাকে। হ্যাঁ, এবার দেখুন এই ফুলগুলো যতটা প্রথমে নীল থাকে, পরে একটু নীল কেটে যায় ফুল ফোটার পর। এটা বেডে করা আছে, দেখুন মাছ খেলা করছে। এটা একটা বড় গামলাতেই হবে, জল বেশি মানে মাটি লাগে, এবং গামলাতে বলে দেবো। দেখুন একসঙ্গে তিনটে করে ফুল ফুটেছে, এরকম ফোটে আর কি। এগুলো কিন্তু আপনাদের বেশি কথা বললাম, আমাকে দেখালাম যে দেখালে কি বুঝতে পারবেন। সেহেতু আমরা এই গাছটাও এখন জলে করতে পারেন যারা, এটা বললে মেনটেন্সটা খুব জিরো, মানে করুন পদ্ম বলুন, এই শাপলা বলুন, শাপলা বলি, শালুক বলি, এটা কিন্তু মেনটেন্সটা জিরো। এর কালারটা কিন্তু পদ্মে পাবেন না, পদ্মের কালার এতে পাবেন না, এর কালার পদ্মে পাবেন না, সবই আলাদা আলাদা একটা সিস্টেম। এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ একটা শালুকের ভিডিও, শালুক বা শাপলার ভিডিও দেখে বললাম। আমরা বলি না যেটা হচ্ছে যেটা হবে না সেটা হবে না বলি, যেটা হবে সেটা হবে বলি। কেন আমি অন্তত আপনারা দেখেছেন আমি যেরকম কথা বলি সেটা কাজের সঙ্গে মিল থাকে। যাদের যাদের প্রথম সিজনের প্রথমে আমি পাঠিয়েছিলাম পদ্ম গাছ, তারাও রেজাল্ট হয়ে গেছে, তাদের ফুল এসে গেছে, সে ছবি পাঠিয়েছে আসাম থেকে, ত্রিপুরা থেকে, শিলিগুড়ি থেকে। তা এরকম শালুকে বললাম, এই শালুকের ভিডিও আমি প্রথম দিলাম আপনাদের কাছে। এটা দেখে আপনাদের এটা সুন্দর একটা গন্ধ আসে, আপনার এখানে গন্ধ আমি পাচ্ছি, এর শাপলা থেকেও আপনারা ভালো গন্ধ পেতে পারেন। তাহলে আপনারা এই গাছটা করতে পারেন। এটা নতুন এবং ভালো লাগছে, ভালো জিনিস হয়, গামলাতে হয়। এটা এটা কিন্তু এই জায়গা দেখছেন, এটা কিন্তু পুকুরের শালুক নয়, যে নয়নজলিতে ডোবাতে হয় সেই শালুক নয় বা শাপলা নয়, এটা হচ্ছে হাইব্রিড। এটা হচ্ছে আপনাদের টবেতে গামলাতে হওয়ার মতো উপযুক্ত একটা শাপলা। সেই জন্যে আপনাদের দেখালাম, যেটা আপনার কাছে হবে সেটাই আমি দেখাই, যেটা হবে না সেটা বলি না, করতে বারণ করি। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।